এটা ধরেন, এটা দিয়ে ইফতার করেন।
একটা ছেলে আসিল বাজান, কিন্তু এখন আমার নাই। ওইটা বউর, হ্যাঁ, ছেলের বোর কাছে পালক দিয়ে দিছি।
আমাদের পৃথিবীতে এরমের অনেক কুলঙ্গার সন্তান আছেন যারা বাবা মায়ের আদর ভালোবাসা পেয়ে বড় হয়ে সেই বাবা মাকেই দেখাশোনা করে না। আমি এই অন্ধ লোকটিকে দূর থেকে অনেকক্ষণ ধরে ফলো করছিলাম, দেখছিলাম কি করছে। অবশেষে আমি তার কাছে যাই এবং তাকে জিজ্ঞাসা করলাম সে বিয়ে করছে কিনা এবং তার সন্তান আছে কিনা। আমি এই লোকটির কথা শুনে একেবারে হতবাক। লোকটি অন্ধ, অথচ তার ছেলে বিয়ে করে বউ নিয়ে থাকছে, কিন্তু তার বাবা মায়ের খোঁজ খবর নিচ্ছে না। নিরুপায় হয়ে অন্ধ বাবাটি ভিক্ষা করে দিন চালাচ্ছে। বাকিটা এই বৃদ্ধ অন্ধ বাবার মুখ থেকেই শোনা যাক।
আঙ্কেল
বাজান
একটু কথা বলতে পারি আপনার লগে?
বলেন।
রোজা আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার পরিবারে কয় সদস্য?
আমার পরিবারে সদস্য অল্প,
হ্যাঁ, ছেলে মেয়ে নাই
একটা ছেলে আসিল বাজান, নাই করলে মিথ্যা কথা হবে, ছিল, কিন্তু এখন আমার নাই।
তো?
ওইটা বউরে পালক দিয়ে ফেলাইছি, বলেন নাই।
ছেলে বড় হয়েছে না?
হ্যাঁ, ছেলের বোর কাছে পালক দিয়ে দিছি।
ছেলে আপনার মানে আপনার দেখাশোনা, বাপ মাকে দেখাশোনা করে না? এই যুগে এমন ছেলে মেয়েও আছে।
এ যুগে লাখো লাখো এরকম ছেলে মেয়ে। আমি মনে করতাম যে আমার তাই, আমি গরিব মানুষ তাই না, ভালো ভালো ভদ্র ফ্যামিলিতে আরো বেশি বোঝা যায় না।
প্রথমে আমি বলে নেই, আমিও একজন সাধারণ মানুষ, আমারও আয় সীমিত, কিন্তু মনে অনেক সময় আশা জাগে এইসব মানুষদের সহযোগিতা করতে। জানি না কে কি পারবেন, যার যার সাধ্যমতো সকলেই এইসব লোকেদের পারলে সহযোগিতা করবেন।
ইফতারের সময় তো হয়ে গেছে, ইফতার আনছেন?
হ্যাঁ আছে
আন্টি নাই? আন্টি আন্টি কি বাসায় অসুস্থ নাকি?
আছে।
তবে আপনাদের কাছে আমি একটি ওয়াদা করছি, আমার এই ভিডিও থেকে
যত টাকা আয় হবে।
সম্পূর্ণটাই আমি এই গরিব অসহায় লোকেদের দান করে দেব।
আঙ্কেল এটা ধরেন, এটা দিয়ে ইফতার করেন।
এতে করে আপনাদের একটু সহযোগিতার দরকার, শুধু একটি লাইক ও একটি শেয়ার করে সাথে থাকুন। আমি কথা দিচ্ছি, এই ভিডিওতে যতটা রেভিনিউ আসবে আমি সকলেই এই অসহায় মানুষদের জন্য দান করে দেব। আপনাদের কাছে না টাকা না পয়সা, শুধু একটি লাইক ও একটি শেয়ার চাইছি। আপনার একটি লাইক ও একটি শেয়ারের কারণে আরও দশজন অসহায় মানুষের সহযোগিতা হবে। প্লিজ ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার দিয়েন এবং এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আর এই দানের অংশীদার আপনারাও হবেন, কারণ আপনাদের জন্যই এই দান করতে পারবো। আমি একজন সীমিত আয়ের লোক, আমার যতটা সম্ভব আমি চেষ্টা করছি একে সাহায্য করার, বাকিটা আপনাদের হাতে।